নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আপনাদের হাতে যদি খুবই সময় কম থাকে তাহলে মাত্র 15 মিনিট সময়ের মধ্যে আজকের এই চিকেনের রেসিপিটি বানিয়ে নিন। এর জন্যে প্রথমেই আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের সাইজটা দেখুন ঠিক এইরকম রেখেছি। এবারে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে হাফ ইঞ্চি আদা, তার সাথে 15 থেকে 16টা গোটা রসুনের কোয়া এবং দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন জল ছাড়াই মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন পেস্টটা বানিয়ে নেবেন। আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবারে এটাকে সাইডে রেখে চিকেনের মধ্যে আমরা যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দেব 1 স্পুন নুন এবং দিয়ে দেব 100 গ্রাম টক দই। এখন আমি হাত দিয়েই খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে টক দইটা ফ্যাটানোর কোনো প্রয়োজন নেই, ফ্যাটানো ছাড়াই আপনারা দিতে পারবেন। আপনাদের হাতে যখন সময় থাকবে তখন চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে 2 থেকে 3 দিন রেখে দেবেন। তারপরে যখন বানাবেন তখন বের করে রাখবেন, দেখবেন মাত্র 15 মিনিট সময়ের মধ্যেই চিকেনটা রান্না হয়ে যায় আর খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না। এবারে অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল স্পুন সাদা তেল। আজকের এই রান্নাটা সর্ষের তেলে করা যাবে না। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে গোটা গরম মশলা ফোড়ন, অর্থাৎ এলাচ এবং দারচিনি ফোড়ন। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো এবং পেঁয়াজটাকে 2-3 মিনিটের জন্যে নেড়েচেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভেজে লাল করে ফেলবেন না। আর আমি এই পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করিনি, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা দেখুন হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এইবারে আমরা ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো এবং নেড়েচেড়ে নিয়ে চিকেনটাকে 10 মিনিটের জন্যে ঢেকে রেখে হতে দেব। আর আজকের এই চিকেন রান্নায় কোনো রকম কাজু বাদাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো এইসব কিন্তু ব্যবহার করা হয় না। 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আরও 5 মিনিটের জন্যে তেল ছাড়া অবধি কষিয়ে নেব।
আরও 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন চিকেনটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই রকম করে কষিয়ে নিয়েই এর মধ্যে গ্রেভির জন্যে সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেব। এবারে গ্রেভিটাকে একটু নেড়েচেড়ে নিয়ে 2-3 মিনিটের জন্যে ফুটিয়ে নেব। আর এখানে নুনটা ম্যারিনেট করার সময়ই আমার দেওয়া ছিল, তাই অতিরিক্ত আর নুন ব্যবহার করব না। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো, তার সাথে হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণে চিনি। এখানে যেহেতু টক দইটা ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণে একটু চিনি দিতে হবে। সব কিছুকে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং আরও 1-2 মিনিট ফুটিয়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবারে আমরা এর মধ্যে আমাদের শেষ উপকরণ 1 চামচ ঘি। এবারে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিয়েই আমরা কিন্তু ঢেকে রেখে দেব। যখন পরিবেশন করব তখনই এই ঢাকনাটা খুলে গরম গরম পরিবেশন করতে হবে। আজকের এই রান্নাটা রুটি, লুচি, পরোটার সাথে যেরকম খেতে পারবেন তেমনি কিন্তু পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।